কখনো সন্তানকে নিজের মনে করবেন না, কারণ এই সন্তান আপনার কাছে আমানত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সন্তান দিয়েছে। এমনও তো হয়েছে অনেক ব্যক্তি তিরিশ বছর চল্লিশ বছর হয়ে গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তান দেন নাই। আবার এমন তো এমনও তো হয়েছে অনেক ব্যক্তি সন্তান না নেওয়ার জন্য, সন্তান নষ্ট করার জন্য তিনি দিন রাত চব্বিশ ঘন্টা উঠে পড়ে লাগছে, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গর্ভে সন্তান দিয়েছেন। এই জন্য সন্তান হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এটা আপনার কাছে দিয়েছে, আপনার আমানত। আপনি সন্তানকে উমরের মতো বানান, যে ওমর দেশকে শাসন করছে। এই জন্য কেউ কেহ সন্তানকে নিজের মতো করেন না, সন্তানকে আল্লাহ তাআলার আমানত হিসাবে আপনার কাছে রাখুন এবং আপনি সেই দায়িত্বগুলো পালন করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকল সন্তান, সকল ছেলে মেয়েদেরকে যেন ওমরের মতো হওয়ার তৌফিক দান করেন।